আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আধুনিক ব্যস্ত জীবনে আমরা প্রায়শই আমাদের শরীরের সবচেয়ে মৌলিক চাহিদা সঠিক খাদ্যাভ্যাসকে উপেক্ষা করি। বিশেষত দিনের প্রথম খাবার বা পানীয়টি আমাদের জিআই ট্র্যাক্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। খালি পেটে আমাদের পাকস্থলী থাকে তার সবচেয়ে সংবেদনশীল অবস্থায়। কোনো খাবার গ্রহণ করার আগেই পাকস্থলীর অভ্যন্তরীণ পিএইচ প্রায় 2 থেকে 3 থাকে। এই অবস্থায় ভুল খাবার প্রবেশ করলে তা কেবল সাময়িক অস্বস্তিই নয়, বরং কোষের ক্ষতি এবং দীর্ঘস্থায়ী রোগের জন্ম দিতে পারে। আজ আমরা সেই 11টি সাধারণ খাদ্য এবং পানীয় সম্পর্কে জানব যা খালি পেটে বর্জন করা আবশ্যিক এবং এর পেছনের বিজ্ঞানসম্মত কারণগুলি কি। তালিকার প্রথমেই রয়েছে টক জাতীয় ফল, যেমন কমলা, আঙুর বা লেবুর রস। শুনতে স্বাস্থ্যকর মনে হলেও খালি পেটে এগুলি খেলে কিন্তু সমস্যা হতে পারে। এই ফলগুলোকে উচ্চমাত্রার সাইট্রিক এবং অ্যাসকর্বিক অ্যাসিড থাকে। খালি পেটে এই অ্যাসিড প্রবেশ করলে তা পাকস্থলীর স্বাভাবিক অ্যাসিডের মাত্রাকে হঠাৎ করে আরও বাড়িয়ে দেয়। এই উচ্চ অম্লত্ব সরাসরি পাকস্থলীর মিউকোসাল লাইনিংয়ে ক্ষয় করতে শুরু করে। যারা নিয়মিত খালি পেটে টক ফল খান তাদের মধ্যে গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর প্রদাহ এবং পেপটিক আলসারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। সকালের চা বা কফি ছাড়া দিন শুরু করা অনেকের কাছেই অসম্ভব, কিন্তু এই অভ্যাস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ক্যাফেইন পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণকে উদ্দীপিত করে। এর ফলে বুক জ্বালা এবং হজমের সমস্যা হয়। খালি পেটে কফি গ্রহণ করলে এটি আমাদের শরীরে কর্টিসল হরমোনের নিঃসরণকে ত্বরান্বিত করে। দিনের এই সময়ে কর্টিসল বৃদ্ধি পেলে এটি আমাদের নার্ভাস সিস্টেম এবং গ্যাস্ট্রিক লাইনিংয়ের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। দীর্ঘকাল ধরে এই অভ্যাস আলসার, কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটির জন্ম দিতে পারে। ঝাল ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার। ঝাল খাবারে থাকা সক্রিয় উপাদান হল ক্যাপসাইসিন। এই উপাদানটি তীব্র উত্তাপ সৃষ্টি করে, যা পাকস্থলীর আবরণের স্নায়ুপ্রান্তকে উত্তেজিত করে। খালি পেটে এটি সরাসরি রাসায়নিক জ্বালা সৃষ্টি করে, যা কোষগুলির পাকস্থলীর প্রদাহ ঘটায়। নিয়মিত অভ্যাসে এটি গ্যাস্ট্রিক লাইনিংকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। ইস্টযুক্ত এবং অতিরিক্ত ময়দার তৈরি জিনিস, যেমন পেস্ট্রি, কেক বা অতিরিক্ত ময়দার তৈরি রুটি জাতীয় খাবার, এইগুলোতে ব্যবহৃত ইস্ট এবং উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স পাকস্থলীতে প্রবেশ করে দ্রুত গাজন প্রক্রিয়া শুরু করে। এই প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, যা তীব্র পেট ফাঁপা, গ্যাস এবং পেটে ব্যথার কারণ হয়। এটি অন্ত্রের স্বাভাবিক চলনেও বাধা সৃষ্টি করে। কাঁচা সবজি বা ফাইবার ওভারলোড। কাঁচা সবজিতে প্রচুর পরিমাণে অদ্রবণীয় সেলুলোজ ফাইবার থাকে। খালি পেটে এই ফাইবার হজম করা আমাদের গ্যাস্ট্রিক এনজাইমগুলির জন্য কঠিন। এটি পাকস্থলী এবং অন্ত্রের ওপর অপ্রয়োজনীয় চাপ ফেলে, যা পেটে ক্রাম্পিং বা মোচড় লাগায় এবং গ্যাস তৈরির কারণ হইতে পারে।
সালাদ বা কাঁচা সবজি সবসময় অন্য সহজে হজমযোগ্য খাবারের সাথে মিশ্রণ করে খাওয়া উচিত। টমেটোতে ট্যানিক অ্যাসিড থাকে। খালি পেটে এই অ্যাসিড পাকস্থলীর শক্তিশালী অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এক ধরনের কঠিন অদ্রবণীয় জেলের মতো পদার্থ তৈরি করে। এই জেলের কারণে পেটে পাথর সৃষ্টি হতে পারে এবং আলসারের লক্ষণ আরও বেড়ে যেতে পারে। খালি পেটে সরাসরি চিনিযুক্ত খাবার বা পানীয় গ্রহণ করলে রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত স্পাইক করে, যেমন মিষ্টি শরবত বা জুস। এই দ্রুত বৃদ্ধিকে সামাল দিতে অগ্নাশয়কে দ্রুত এবং অস্বাভাবিক পরিমাণে ইনসুলিন নিঃসরণ করতে হয়। দীর্ঘমেয়াদে এই আচমকা চাপ অগ্নাশয়ের কার্যকারিতাকে ক্ষতিগ্রস্ত করে এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দেয়। কোমল পানীয়গুলো শুধু চিনি এবং অ্যাসিডে ভরপুর নয়, এতে উচ্চ পরিমাণে গ্যাস, কার্বন ডাইঅক্সাইড থাকে। খালি পেটে এগুলো খেলে পাকস্থলীর দ্রুত প্রসারিত হয় এবং আমাদের গ্যাস্ট্রিক অ্যাসিডকে খাদ্যনালীতে ফিরে আসার সম্ভাবনা বাড়ে। এটি পেটের ভেতরে রক্ত চলাচলেও বাধা দেয়। কলার মতো স্বাস্থ্যকর ফলও খালি পেটে অতিরিক্ত খাওয়া ঠিক নয়। কলায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে। খালি পেটে এই খনিজগুলো অতিরিক্ত প্রবেশ করতে পারলে রক্তে তাদের ভারসাম্যকে দ্রুত পরিবর্তন করতে পারে, যা হৃদযন্ত্রের স্বাস্থ্যের উপর স্বল্পমেয়াদী চাপ সৃষ্টি করতে পারে। খালি পেটে টক দই খেলে বেশিরভাগ উপকারী প্রোবায়োটিক ব্যাকটেরিয়া পাকস্থলীর তীব্র অ্যাসিডের কারণে মারা যায়। এর ফলে দই খাওয়ার আসল উদ্দেশ্য ব্যর্থ হয়। তাই দইয়ের পুরো উপকারিতা পেতে সামান্য কিছু খাওয়ার পরে এটি গ্রহণ করুন। খালি পেটে অ্যালকোহল পান করলে তা দ্রুত রক্তে মিশে যায় এবং লিভার, কিডনি ও মস্তিষ্কের ওপর তীব্র বিষক্রিয়া সৃষ্টি করে। একইভাবে কিছু ঔষধ যেমন অ্যাসপিরিন, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস খালি পেটে খেলে পাকস্থলীর আস্তরণের ওপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। এই বৈজ্ঞানিক তথ্যগুলো মেনে চলুন এবং আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ রাখুন। আজকের আলোচনা যদি আপনার ভালো লাগে তবে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য জানতে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।